আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Topic bangla-র আজকের বিষয় মৌলিক অধিকার শিক্ষা। বন্ধুরা, আমাদের বাংলাদেশে যে কয়টি মৌলিক বিষয় রয়েছে, মোটামুটি আমরা প্রাইমারি থেকে পড়াশোনা করে এই পর্যন্ত আমরা জেনেছি, সবাই জানে কম বেশি। কিন্তু দুঃখের বিষয়, মৌলিক অধিকারগুলোর ভিতরে শিক্ষা একমাত্র অবহেলিত একটি উপাদান বা বিষয়। লক্ষ্য করে দেখুন, সারা পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানে আজকে যতটুকু না উন্নতি হয়েছে, আমাদের বাংলাদেশ সেই তুলনায় খুবই নগণ্য, খুবই নগণ্য। আমাদের বাংলাদেশের মানুষ, জনগণ যে পরিমাণে তাদের মৌলিক অন্য অন্য অধিকারগুলো নিয়ে সচেতন, শিক্ষা নিয়ে সেই রকম সচেতন নয়। লক্ষ্য করে দেখবেন, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার যাই হোক না কেন, এই নিয়ে সমালোচনা থাকতে পারে যে শিক্ষা ব্যবস্থা ভালো নয়, উন্নত নয়, ইত্যাদি ইত্যাদি বিষয়। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যে আমাদের অন্যান্য অধিকারগুলোর পাশাপাশি এই শিক্ষা মৌলিক অধিকারটাও আমরা সেভাবে গুরুত্ব দিয়েছি কিনা? আমাদের বাংলাদেশের জনগণ শিক্ষার মৌলিক অধিকার হিসাবে তারা অতটুকু গুরুত্ব দেয় না যে অন্যান্য মৌলিক অধিকারগুলোর যে গুরুত্ব পায়, শিক্ষা সেই তুলনায় এতটুকু গুরুত্ব পায় না। আমাদের দেশের অভিভাবকগুলো দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে প্রতিদিন জাঙ্ক ফুড, অর্থাৎ গ্রাম্য ভাষায় আমরা যেটা বলি দোকানের মজা, নানান ধরনের চিপস, পটেটো, চকলেট, চুইংগাম ইত্যাদি ইত্যাদি কিনে দেই, কিনে যাতে বাচ্চারা খেতে পারে টাকা দিয়ে দেই। কিন্তু আসলে শিক্ষার উপকরণ একটি বৈজ্ঞানিক বিষয় আমরা কিনে দিতে ততটুকু আগ্রহ নয়, অভিভাবক সেই পরিমাণে খরচ করতে ইচ্ছুক নয়। কেননা এখনো বাংলাদেশের মানুষ মনে করেন পড়াশোনা করার উদ্দেশ্য হচ্ছে চাকরি, চাকরি পাবেন, চাকরি করবেন, তাই তো পড়াশোনা করবেন, আর নয়তো পড়াশোনার ভ্যালু নাই। আর এখনকার বাংলাদেশের বর্তমান অবস্থায় যে বেকারত্ব আছে, সেখানে কেন আপনি খরচ করে পড়াশোনা করবেন? এটি মানুষের চিন্তাধারা। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, শুধু চাকরি কি আমাদের মূল লক্ষ্য? চাকরির জন্যই কি শুধু পড়াশোনা?
আমাদের মুসলিম ধর্মে তো বলা হয়েছে জ্ঞান সকল পুরুষ এবং নারীর জন্য ফরজ, কিন্তু আমরা কিন্তু জ্ঞান অর্জন করতে সেই আগ্রহটা দেখাই না। যতটুকু আমরা দেখাই খাবার দাবার, চিকিৎসা, বসতবাড়ি, আমরা অনেক টাকা খরচ করে ব্যয় করে ঘর বাড়ি তৈরি করতে চাই, সুন্দর রুচিশীল, অনেক টাকা খরচ করে আমরা চিকিৎসা করতে চাই, দেশের বাইরেও চলে যাই চিকিৎসা নিতে। কিন্তু আমাদের যে শিক্ষার গুরুত্ব সেটা কিন্তু আমরা সেই তুলনায় দেই না। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা মোটরসাইকেল, খেলাধুলার সামগ্রী, খেলনা, অনেকে তো আবার মোটর বাইকও কিনে দেন। তো এগুলা যদি আমরা না দিই তাহলে তো আবার সম্মানে স্ট্যাটাস থাকে না। কারণ আমাদের দেশের মানুষগুলো তাদের গালগপ্প করতে খুবই ভালো লাগে। আমার ছেলেকে, আমার মেয়েকে এটা দিয়েছি, ওইটা দিয়েছি, এত টাকা দিয়েছি, এত টাকা দিয়ে একটি জামা কিনে দিয়েছি। কিন্তু শিক্ষার উপকরণের ক্ষেত্রে এত টাকা কেন? এত টাকা দিতে পারবো না, আমরা তো গরিব, টাকা নাই, তার দরকার নাই পড়াশোনার, এগুলো দরকার নাই। কিন্তু দেখেন আমাদের দেশে এমন অনেক ফ্যামিলি আছে যারা অযথা এইভাবে টাকা খরচ করেন, কিন্তু একটা জ্যামিতি বক্স কিনে দিতে অনাগ্রহী দেখান, একটি মাইনোকুলার কিনে দিতে অনাগ্রহ দেখান, একটা ভালো ক্যালকুলেটর কিনে দিতে অনাগ্রহ দেখান। আসুন আমাদের এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আমরা শিক্ষার প্রতি গুরুত্ব দিই। আমরা যখন গুরুত্ব দিব, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা পদ্ধতি সব কিছুই পরিবর্তন হবে। আসুন সুশিক্ষায় গ্রহণ করি, সুশিক্ষিত জাতি তৈরি করি, দেশ ও জাতির কল্যাণে যাতে ওই জাতি বা ওই সন্তান কাজে লাগতে পারে। শ্রোতা দর্শকবিন্দু, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক কাজে লেগে পড়বেন। সবাইকে ধন্যবাদ।